সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook page আজ অবস্থান করছে নাটোর জেলার একজন বিশ্বস্ত এবং দীর্ঘদিন ধরে ছাগলের সাথে যে কারবার করে আবু সাঈদ ভাই। আবু সাঈদ ভাইকে আপনারা আমার ভিডিওতে অনেক দেখছেন, তবে আজকে অনেকদিন পর আবু সাঈদ ভাইয়ের খামারে। আবু সাঈদ ভাইয়ের খামারের না মানে ঠিকানা এবং আবু সাঈদ ভাইয়ের মোবাইল নাম্বার আমি আবু সাঈদ ভাইয়ের কাছ থেকেই আপনাদেরকে একটু জানা দিচ্ছি। সাঈদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আপনি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা খামারের এবং আপনার মোবাইল নাম্বার।
জি জি যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাঁখারিপাড়া গ্রাম অবস্থিত। আর আমার ছাগলের খামারের নাম হচ্ছে সততা ছাগলের খামার। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four six zero one two nine four six.
মোবাইল নাম্বার। তো প্রিয় দর্শক, নাটোর রেল স্টেশন থেকে নয় আট থেকে নয় কিলোমিটার হচ্ছে উত্তরে এই নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
Shakharipara গ্রামটি।
আপনারা যদি খামারে আসেন তাহলে খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন এবং অনলাইনে এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনেও কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কোনো সমস্যা নেই। আর আজকে আবু সাঈদ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, যে ছাগলগুলা আমরা আপনাদেরকে প্রতিটা ছাগল দাম দর সহ জাত বয়স সব কিছু জানানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই পেজ এই পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন যেন আপনার ফ্যান ফলোয়াররা এই ভিডিও থেকেও ছাগল কিনতে পারে। তো আবু সাঈদ ভাই, কত পিস ছাগল আজকে?
জি ভাই, আজকে মোটামুটি আঠাশ পিস দেখাবো ইনশাল্লাহ।
মোটামুটি আঠাশ পিস দেখাবো, তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি ক্যামেরায় চলে যাচ্ছি আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর জন্য। ভাই, দুটো তো একের পুরো ব্ল্যাক কালার,
যে ভাই, যে একেবারে হাই কোয়ালিটির বিটলের দুইটি খাসির বাচ্চা, মানিক জোর, দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়া।
দুটোই খাসির বাচ্চা। এই যে নাক কান মুখগুলো দেখেন একেবারে পারফেক্ট। ভাই ওই বাচ্চাটা একটু আগে টান দেন তো এইভাবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি, আর এই যে এটা।
যে ভাই, যে এবার একেবারে মুখোমুখি করে দিই।
বাবা খায়ও নি তুমি, তোমার শুটিংটা করে নিই তারপরে খায়ও। ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন হচ্ছে?
যে ভাই, এগুলা বয়স পাঁচ মাস রানিং চলেছে ভাই, বড় সড়ো বাচ্চা।
পাঁচ মাস রানিং চলতেছে, খাসির বাচ্চা।
যে দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটা একসাথে দাম চাবেন?
হ্যাঁ, দুইটা একসঙ্গেও চাওয়া যাবে, আলাদা করেও নিতে পারবে।
কেমন দাম নেবেন দুইটা একসাথে?
এই দুইটা দাম দর নেয় একসঙ্গে আটত্রিশ। যে
আটত্রিশ হাজার টাকা। এখানে ডেলিভারি বিকাশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচা ফ্রি।
আচ্ছা প্রিয় দর্শক, আবু সাঈদ ভাই এক দামে ছাগল বিক্রি করে। আর এই যে কত আট আটত্রিশ হাজার টাকা যে দাম চাইছে, এই দামের এই আটত্রিশ হাজার টাকার বিকাশ খরচ দেওয়া লাগবে না।
যে আটত্রিশ।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে যদি অর্ডার করেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, তারও খরচ দিতে হবে না।
যে ইনশাল্লাহ,
কিন্তু ছাগলের দাম হচ্ছে একদম, এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
যে একদম।
ভাই দুইটাই প্রিন্টের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, একবারে কিউট কিউট বাচ্চা।
যে ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। যে
এই দেখেন, এই একটা বাচ্চা, নাক কান মুখ এবং টোটাল বডি, এবং এই একটা বাচ্চা।
দুইটা বাচ্চা প্রিন্টের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। খামার করার জন্য এই বাচ্চাগুলো নেবেন। আর হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা নেবেন, যেটাই নেন। এ বাচ্চাগুলো তো ক্রস হবে, তাই না?
যে ভাই হান্ড্রেড পার্সেন্ট না, এগুলা বাঘা তোতার হাই কোয়ালিটির ক্রস।
হুম আচ্ছা ভাই, এই মেয়ে বাচ্চা দুটোর বয়স কেমন হয়েছে?
এগুলা চার মাস রানিং।
চার মাস রানিং।
যে এই দুইটার দাম দর নাই, এ তিরিশ হাজার টাকা নিব।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পিস।
যে যে পনেরো হাজার টাকা পিস।
যদি কাটে নেয় তাহলে কি পনেরো হাজার টাকা পিস না
কাটে নিলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
একটু কম বেশি হবে? এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সাইদ ভাইয়ের সাথে কথা বলেন, বলে একটু কম বেশি হবে।
যে
আপনারা দুটোর মধ্যে যদি কেটে কেটে নেন তাহলে একটু কথা বলে নেন, আর যদি দুটো একসাথে দাম নেন তাইলে ভাই তিরিশ হাজার টাকার দাম চাইছে, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ কিছুই দিতে হবে না। ঠিক আছে ভাই?
যে যে ভাই, যে এটা পাঠার বাচ্চা ভাই, বাঘা তোতা পাঠার বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির।
আচ্ছা ভাই, শেষে একটা ছাগল, পাঁঠার বাচ্চা। আচ্ছা, এই যে যারা নতুন খামার করতে চান তারা এই যে এই পাঁঠা, এই যে এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখালাম, আরও ছাগল আছে, অনেক ছাগল আছে, আমি দেখাবো একটা একটা করে সবই দেখাবো, দাম দর জানাবো। এই এই পাঁঠা বা ওই মেয়ে বাচ্চাগুলো নিয়ে আপনারা একটা প্যাকেজ তৈরি করে নিতে পারেন। সাইদ ভাই যদি বলেন যে ভাই এরম এরম চারটে বা পাঁচটা মেয়ে ছাগল দেন আর একটা পাঁঠা দেন, পাঁঠা তো আরও আছে না ভাই,
যে আছে একটা প্যাকেজও থাকবে ইনশাল্লাহ।
একটা প্যাকেজও থাকবে, পাঁঠাও আছে। তো যাই হোক, আপনারা প্যাকেজ করেও নিজেরাও সাদা নিতে পারবেন, হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই ছাগলটা যদি আপনার পছন্দ হয় আমার ভিডিও দেখে, তাহলে আপনি আবু সাইদ ভাই যদি বলেন যে ভাই এই ছাগলটার ভিডিও দেন, তাহলে ভিডিও দিবে, অথবা যদি আপনি কন যে আমাকে লাইভে দেখান, তাও লাইভেও দেখা দিবে।
যে ইনশাল্লাহ।
ভাই এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
এটা ছয় মাস রানিং চলেছে।
ছয় মাস রানিং চলতেছে।
যে আর দাম দর বলতে এক দাম তিরিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন কন? একদম তিরিশ হাজার টাকা।
যে
তো প্রিয় দর্শক, এই তিরিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণ থেকে যাবে। ভাই এ বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা নাকি?
যে ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, মানে পাঠার সাথে ম্যাচিং তো।
যে একেবারে ম্যাচিং হবে,
প্রিয় দর্শক, এর আগে যে পাঠাটা দেখালাম এর আগের পাঠাটাই, আর এই বাচ্চাগুলো দেখেন একবারে সেম ম্যাচিং, দুটো মেয়ে বাচ্চা। পাঠার আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি, এই দুটো মেয়ে বাচ্চা দেখাচ্ছি। বাচ্চাগুলোর এই যে নাক কান মুখ দেখেন, এবং পাঠার সাথে একবার ম্যাচিং, সে লম্বা ছাগলগুলো অনেক লম্বা চড়া।
খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
এইসব ছাগল, এই লম্বা চড়া ছাগল দেখে নেবেন। ভাই এই বাচ্চা দুটোর বয়স কেমন হয়েছে?
যে ভাই এইগুলা মোটামুটি চার মাস রানিং, যে চার মাস প্লাস চলেছে, সরি চার মাস প্লাস।
চার মাস রানিং প্লাস চলতেছে।
যে এগুলা এই দুটার দাম আলাদা আলাদা করে আসবে তো জোড়া চৌত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই দুটো মেয়ে বাচ্চা? জোড়া চৌত্রিশ। আর যদি আলাদা কেউ নেয় এই বাচ্চাটা,
যে আলাদা করে নিতে চাইলে এটা একটু বেশি আসবে, এটা কম আসবে।
এটা একটু বেশি আসবে, এটা একটু কম আসবে, আলোচনা করে নেবেন।
যে যে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে ইনশাল্লাহ।
যেহেতু ভিডিওতে নাম্বার আছে, সরাসরি কথা বলবেন, বলে ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। এই বাচ্চাগুলো দিয়ে ওই ধরনের পাঁঠা দিয়ে খামার করেন। ভাই বাচ্চাটা অনেক কিউট একটা বাচ্চা, খাসির বাচ্চা।
যে ভাই এটা একটি খাসির বাচ্চা ভাই। যে
এই যে অনেকক্ষণ পর একটা খাসির বাচ্চা। এই খাসির বাচ্চাগুলা অনেক বড় হবে। এই যে এর নাক কান মুখ দেখেন। ভাই এটা কি তোতাপুরি ক্রস হবে না?
যে এটা বাঘাতোতা, একেবারে হাই কোয়ালিটির।
এই যে এই বাচ্চাগুলো নিন, যারা এই যে শখ করে খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো নিন। ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
যে এটা চার মাস রানিং চলেছে ভাই, যে একই কালার, দেখা দিন একই কালার।
এপার ওপার একই রকম কালার, একই রকম কালার, মানে এর ঘাড় থেকে মাথা পর্যন্ত একরকম কালার আর পিছনের দিকে একরকম কালার। কালারটা সুন্দর। ভাই দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
দাম দাম দর না, একদম উনিশ হাজার পাঁচশো টাকা নিব।
একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
যে উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা ঠিক আছে। এই যে দুটো বাচ্চা, একটা হচ্ছে হালকা প্রিন্টের বাচ্চা আর একটা হচ্ছে একবারে খয়েরি বা চকলেট যাই বলেন এরম কালার, এবং নাক কান মুখগুলো দেখেন খুবই পারফেক্ট।
Chocolate colour.
ভাই এ দুটো কি বাচ্চা?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
যে
এই যে খাসি, বড় খাসি পালবেন এ বাচ্চাগুলো চয়েস করবেন, এ বাচ্চাগুলো অনেক বড় হবে। নাক কান মুখ, হ্যাঁ নাক কান মুখ দেখে নেবেন।
এগুলা কাঁঠালের পাতা ভাই, কাঁঠালের আঠা।
হ্যাঁ, আর ওই দেখেন কাঁঠালের পাতা দেখা যাচ্ছে ভাইয়ের এই যে খামার, খামারের মধ্যে কিন্তু কাঁঠালের পাতা দিয়েই ভাইরা সবসময় ছাগলগুলো রাখে। আর ভাইয়ের কাছে সবসময় চল্লিশ পঞ্চাশ ছাগল থাকে, ষাট সত্তর ছাগল থাকে, সবসময় পাতাই খাওয়াতে হয়, এই হচ্ছে বিষয়। ভাই এই জোড়া কেমন দাম রাখবেন?
যে ভাইজান এগুলা দাম দর না, একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার টাকা।
যে
খাসির বাচ্চা,
যে দুইটাই খাসির বাচ্চা।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই থেকে যাবে।
যে ইনশাল্লাহ।
ভাই এইখানে যদি কেটে নিতে চায় তাহলে কি আলোচনা করে নেবে?
কেটে নিতে চাইলে যে এটার দাম আসবে ষোলো হাজার টাকা, আর এটার দাম আসবে চোদ্দ হাজার টাকা।
এটা ষোলো হাজার, এটা চোদ্দো হাজার টাকা।
যে এটা চোদ্দ।
আচ্ছা, এটি দাম ভাঙ্গেই দেওয়া হলো।
যে ভাই
অনেক সুন্দর কালারের দুটো ছাগল,
যে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
যে
তবে মেয়ে বাচ্চার মুখের পাঞ্চ কানটা অনেক সুন্দর।
যে এটা মেয়ে বাচ্চা, যে
এইটা মেয়ে বাচ্চা, মুখের পাঞ্চও ভালো, কানও ভালো। আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা, যে
তবে এই যে এই কালারের এই ইয়ার খাসির বাচ্চাগুলো এখনই গ্রোথ দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই যেহেতু খাসির বাচ্চা আর মেয়ে বাচ্চা দুটো বাচ্চা একসাথে ধরছেন,
যে ভাই যে জোড়া একসঙ্গেও বলে দিচ্ছি, আলাদাও বলে দিচ্ছি, জোড়া তেত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা জোড়া তেত্রিশ হাজার টাকা।
যে মেয়ে বাচ্চাটার দাম আঠারো হাজার টাকা, আর খাসির বাচ্চাটা পনেরো হাজার টাকা।
আর মেয়ে বাচ্চাটার দাম, হ্যাঁ, আর খাসির বাচ্চাটার দাম পনেরো হাজার টাকা।
যে
প্রিয় দর্শক, সব রকমভাবেই বলা থাকলো। তারপরেও এখানে ডেলিভারি বিকাশ খরচ ভাই বাদ দিবে, দিলে এই বাচ্চাগুলো আরও দাম কমে আসবে। আর আপনি যদি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে ভাই যে দাম চাইছে তার থেকেও আবার হচ্ছে ডেলিভারি বিকাশ বাদ দিয়েই দাম রাখবে, তাই না ভাই?
যে যে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যাদের খামারে আসবেন তারা খামারে এসে নেবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা ভিডিও কলে দেখে বা এই ভিডিও দেখে ছাগল চয়েস করবেন, খালি সাইদ ভাইকে বলবেন ভাই আমাকে একটু লাইভে দেখান, সাইদ ভাই লাইভে দেখা দিবে। আপনারা লাইভে দেখে পছন্দ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আর খামারে এসে দেখে শুনে তো নিতেই পারবেন।
যে ভাই
এই ছাগলটা তো বোধহয় হরিয়ানার ক্রস বিটের একটা ছাগল, খাসির বাচ্চা।
যে এটা হরিয়ানার ক্রসে খাসির বাচ্চা। যে
বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
যে বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের থেকে জানতে চান যে ভাই খাসি পালবো, কী ধরনের খাসি পালবো, কোন জাতের খাসি পালবো।
যে
আমরা বলি শিরোহী ক্রস অথবা অরিজিনাল, তারপরে হচ্ছে আপনার এই হরিয়ানা ক্রস বা অরিজিনাল, আর সবচেয়ে ভালো হয় বিটল এবং বিটলের ক্রস যদি পালেন। ভাই এই খাসির বাচ্চাটা যেহেতু হরিয়ানার ক্রস বাচ্চা, এর দাম কেমন রাখবেন?
যে ভাই যে এর দাম আসবে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
যে
ষোলো হাজার টাকার মধ্যে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাই দিবে। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই ছাগলটা নিতে পারেন।
যে ইনশাল্লাহ।
এই যে এর নাক কান মুখ চোখ আমি সুন্দর করে দেখাই দিলাম, আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর দুটো বাচ্চা এসছে এবার। এই বাচ্চাটা দেখেন, নাক কান মুখ মাশাআল্লাহ, কান। আর এই যে একটা বাচ্চা, দুটো বাচ্চাই হালকা প্রিন্টের বাচ্চা। এই দুটো বাচ্চারই নাক কান মুখ অনেক সুন্দর। ভাই এ বাচ্চা জোড়া কি বাচ্চা?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
যে এগুলা বয়স একটু বেশি, এটা ছয় মাস রানিং চলেছে যে এটা, আর এটা এটা পাঁচ মাস প্লাস, এটাও মানে ছয় মাস রানিং।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো? ছয় মাস রানিং চলতেছে। এই যে এই বাচ্চাটা, আর এটা পাঁচ মাস প্লাস। ভাই কেমন দাম রাখবেন দুটো খাসির বাচ্চা?
যে দুইটা দাম দর না, একদম একত্রিশ হাজার টাকা।
একদম একত্রিশ হাজার টাকা।
যে
কিন্তু যদি কেউ কেটে নিতে চায়
কেটে আচ্ছা তিরিশ করে দিলাম, আর কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে এটার দাম বেশি আসবে আর এটার দাম কম আসবে।
এটার দাম বেশি, ওই জন্যই আমি বলতেছিলাম এই বাচ্চাটার দাম একটু বেশি আসবে, এই বাচ্চাটার
যে আঠারো আর মনে করেন যে আপনার বারো, তিরিশ।
তিরিশ। এই যে সব রকমভাবে ভাই বলে দিল। আপনাদের যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অনেকেই আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অনেকেই আমাকে ফোন দেন, তারপরে অনেকেই টেক্সট করেন। দরকার নেই, যেহেতু মোবাইল নাম্বার থাকবে ভিডিওতে, আপনারা সরাসরি কথা বলবেন আবু সাঈদ ভাইয়ের সাথে। এই ছাগলটা অনেক সুন্দর একটা পাঞ্চের এবং কান টান দিয়ে অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা ভাই, ভাই এই বাচ্চা জোড়া কি বাচ্চা?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
যে এটা হরিয়ানা ক্রসবিটের খাসির বাচ্চা, এটাও খাসির বাচ্চা, এটা তো তার ক্রস।
এটা কি হরিয়ানা ক্রস হবে? আর এটা? আচ্ছা ভাই এ বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলা এটা সাড়ে তিন মাস প্লাস, আর এটা সাড়ে তিন মাস,
হ্যাঁ, এটা হচ্ছে তিন মাস প্লাস, আর এটা হচ্ছে সাড়ে তিন মাস।
তিন মাস, এটা সাড়ে তিন মাস প্লাস।
ভাই এ বাচ্চাগুলোর কেমন দাম রাখবেন দুটো বাচ্চা?
যে এটা এটা দাম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, একটা হরিয়ানা ক্রস বিটের বাচ্চা।
যে এটা বারো হাজার পাঁচশো টাকা।
আর এইটা তেরো।
যে আর এটা তেরো, আর দুইটা একসঙ্গে নিলে পঁচিশ।
দুইটাই খাসি, দুইটাই খাসির বাচ্চা, একসঙ্গে নিলে পঁচিশ, এবং ভেঙে ভেঙেও দাম বলা আছে। যদি পছন্দ হয় আপনাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলে নিতে পারবেন। ভাই মানে ভিডিওর শেষের দিকে ভালো জিনিস দেখাচ্ছেন নাকি?
যে ভাই যে যে একেবারে হাই কোয়ালিটির তোতা।
এই যে দেখেন ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
যে এটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন এই ধরনের বাচ্চা যদি নেন আর যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা যদি খামারে রাখেন, তাহলে সেই লোকের আর পিছনের দিক তাকাতে হবে না। এই ধরনের বাচ্চা নেবেন, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা নেবেন। ভাই একটু বসেন তো দেখি।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
যে ভাই, এই বাচ্চাটা সাত মাস রানিং চলেছে, যে যে কোনো সময় ডাকে আসবে।
সাত মাস রানিং চলেছে, যে কোনো সময় হিটে আসবে। দাম কেমন রাখবেন কন?
যে এটার দাম দর নাই, একদম আঠাশ হাজার টাকা।
একদম আঠাশ হাজার টাকা।
যে
এখানেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন,
এমনি বড় খামারে গেলে এটা পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে।
কারণ অনেক সুন্দর পাঞ্চ,
দেখেন একেবারে হান্ড্রেড পারসেন্ট, কোনো রকম খোঁজ নাই।
অনেক সুন্দর পাঞ্চ, মুখ, কান ফাইন। নেন এই এই বাচ্চাটা নেন, যারা খামার করবেন তারা এই বাচ্চাটা নেন, সুস্থ সবল, যার করে নিয়ে যাওয়ার কাটতেছে।
জাউর কাটিচ্ছে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই যে বললাম যে শেষের দিক ছাগল ভালো আনতেছেন, এটাও কি এটাও মেয়ে বাচ্চা?
যে ভাই, যে এটা বিটল ভাই, যে এটা মেয়ে বাচ্চা, এটা বিটলের একেবারে হাই কোয়ালিটির।
এই দেখেন বিটলের নাক কান মুখ দেখেন। ভাই এটার বয়স কেমন হয়েছে?
যে ভাই, এটা বয়স ছয় মাস রানিং চলেছে ভাই, পাঁচ মাস প্লাস।
ছয় মাস রানিং, এটাও মেয়ে বাচ্চা।
যে এটাও মেয়ে বাচ্চা,
এই যে এই যে হচ্ছে আপনার বিটলের মানে ইয়া যদি হয়, হ্যাঁ হ্যাঁ ক্রস যদিও, মানে আসলে ঘটনা হচ্ছে কি মাপার তো যন্ত্র নাই, তবে এই ডেকে যদি আপনি বিটল দেন তো সবচাইতে ভালো।
একেবারে হাই কোয়ালিটির ক্রস, যদিও এক পার্সেন্ট হলেও ক্রস, একেবারে হাই কোয়ালিটির। যে
আর যদি বিটলের পাটা না পান, যদি তোতাপুরি পাঠা দেন, কারণ এর মুখের যেটুকু ব্র্যান্ড আছে, তোতাপুরি পাঠা দিলেও কিন্তু ভালো বাচ্চা বের হবে, তাই না ভাই?
যে ভালো বাচ্চা আসবে। যে যে এটার দাম আসবে একুশ হাজার টাকা।
কেমন দাম রাখবেন এই বাচ্চাটা? একুশ হাজার টাকা, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
যে যে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। কেউ খয়েরি কালার বলে, কেউ কলিজা কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে, মানে এই কালারটার অনেক নাম। এই যে নাক কান মুখ জাউর কাটতেছে, সুস্থ সবল ছাগল। ভাই এটা কি মেয়ে বাচ্চা?
যে এটাও মেয়ে বাচ্চা।
এই দেখেন এই মেয়ে বাচ্চা, এই যে বড় দুটো মেয়ে বাচ্চা দেখালাম, হ্যাঁ এগুলো দিয়েও আপনারা খামার করতে পারেন। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পর্যায়ের ছাগল, এগুলো যে কোনো সময় হ্যাঁ হিটে আসবে, পাঁচ মাস প্লাস, আর দেখা যাচ্ছে এক দেড় মাস দুই মাস পারলে এগুলো হিটে আসবে।
যে এগুলো পাঁচ মাস প্লাস।
এগুলো নিয়ে খামার করলে লস নাই, এগুলোর সাথে খালি পাঁঠা রাখবেন ভালো। ভাই দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
যে এটার দাম চোদ্দ।
চোদ্দো হাজার টাকা।
যে একদম চোদ্দ।
চোদ্দো হাজার টাকা একটা হাই হাই কোয়ালিটির হচ্ছে ক্রসের তোতাপুরি ছাগল, এবং কালার টালার দিয়ে মার্শাল্লাহ এই দামে পাওয়া যাচ্ছেন।
র বাবা।
আপনারা যদি এই ভিডিওর যে কোনো ছাগল যদি পছন্দ হয় খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আবু সাঈদ ভাইয়ের। আবু সাঈদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে খালি বলবেন ভাই এই ছাগলটা আছে কি না, কারণ ছাগল আবু সাঈদ ভাইয়ের কাছে একদম ডেলিভারি বিকাশ লাগে না, এ হচ্ছে বিষয়। যদি থাকে আপনি পাবেন, না থাকলে কিছু করার নেই।
যে
তবে ভিডিও পাবলিশড হওয়ার পরে যদি আপনারা ছাগল নেহাত কিনেন আর ছাগল যদি পছন্দ হয় মানে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আবু সাঈদ ভাইয়ের মোটামুটি তিনটে চ্যানেলে ভিডিও হয়, আমার চ্যানেলে ভিডিও হয়, আরও দুটো চ্যানেলে ভিডিও হয়, সপ্তাহে পাঁচ থেকে ছয়টা ভিডিও হয়, কারণ ছাগল থাকে না, যার কারণে যদি ছাগল নিতে হয়, ছাগল পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন, তাই না ভাই?
যে ভাই।
আচ্ছা ঠিক আছে।